আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ভাইজান, আহ, আগামীকালে যে উনিশে জুলাই সেই আহ, বাংলাদেশ জামাত ইসলামের মহান বা জাতীয় সমাবেশ হতে চলেছে, এই সমাবেশটা আপনার দৃষ্টিতে কেমন হতে পারে?
জি। আমার দৃষ্টিতে এই সমাবেশটা আমরা জানি যে জামাত এক একটি সুনিয়ন্ত্রিত আ সংগঠন, সুশৃঙ্খল সংগঠন। সেদিক থেকে তারা বিশ লক্ষ লোকের এ লোক নিয়ে এই সমাবেশটা করতে যাচ্ছে। আর এটা নিশ্চিত যে তারা বিশ লক্ষ নি- লোক নিয়েই এই সমাবেশটা করবে। সেদিক থেকে হান্ড্রেড পার্সেন্ট সফল হবে বলে আমি মনে করি।
এই সমাবেশের আহ, আয়োজনটা আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
আ আমরা বরাবরই জানি যে জামাত ইসলাম একটি সুসং সুসংগঠিত সুশৃঙ্খল দল। সেদিক থেকে কোনো বিশৃঙ্খল ছাড়াই এই সমাবেশটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করবে বলে আমি মনে করি।
সামনে যে ছাব্বিশ সালের মাঝামাঝিতে নির্বাচনের ঘোষণা দিয়েছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তো এই নির্বাচনে জামাত ইসলাম কেমন আহ, ভোটে এগিয়ে যাবেন বলে আপনি মনে করছেন? সেটা কি শতভাগ যাবেন না কিছু, আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
আমি ব্যক্তিগতভাবে মনে করি, যেহেতু আমরা আওয়ামী লীগ বিগত দিনে আওয়ামী লীগকে দেখেছি, তার আগে আমরা বিএনপিকে দেখেছি। আমরা নতুন মুখ চাই। আমরা জামাতকে এবার সামনে দেখতে চাই। আর আমার মতে জামাত অনেকটাই ভালো করবে, কারণ জামাত চাঁদাবাজি করে না, তার তেমন কোনো ব্যাকগ্রাউন্ড নাই। আর জামাত নীরবে কিন্তু কাজ করে যাচ্ছে, এই সামনে নির্বাচনকে কেন্দ্র করে সে এগিয়ে যাচ্ছে। আমি মনে করি যে পজিটিভ রেজাল্ট আসতে পারে। এ ক্ষমতা না আস না আসলেও তারা অধিক মাত্রায় সিট পাবে এবং পরবর্তীতে হয়তো ক্ষমতায় তারা আসতে পারে। এটা বলে আমি মনে করি, এটা আমি মনে করি।
আচ্ছা, ধন্যবাদ।